তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে আসছি। আর গাইস দীর্ঘ অনেকদিন পর কিন্তু আমরা ভিডিওটা করতেছি। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না। তো গাইস আমরা কিন্তু আজকে ভিডিওটা হচ্ছে যে আমরা ওই যে এম টেনটা আসছে ইনক্লোবেটার, ওইটা বের করব। কিন্তু আমার আইডিতে দেখতে পাচ্ছেন গাইস আটশো ছাপ্পান্ন ডায়মন্ড রয়েছে। তো চলেন গাইস আমাদের লাক রয়্যালে আমরা চলে যাই। তো আমাদের এম টেন ফোরটিন যে গানটা রয়েছে দেখতে পাচ্ছেন, একটা আছে doggy M ten, M sixty, দুইটা এম সিক্সটি আর দুইটা এম টেন। তো গাইস আমার কাছে কিন্তু গাইস আমার একটা প্লাস পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো বিয়াল্লিশটা টোকেন রয়েছে। তো গাইস লাগবে হলো দুইশোটা টোকেন। তো গাইস আমাদের কিন্তু আটশো ডায়মন্ড আছে। তো আমরা কি পারবো নাকি গাইস, আমরা এখন ট্রাই করে দেখবো যে আটশো ছাপ্পান্ন ডায়মন্ডে কি এম টেনটা নিতে পারি কিনা। তো চলেন গাইস আমরা ফার্স্টে দুইশো ডায়মন্ড স্পিন শুরু করতেছি। তো চলেন গাইস আমাদের কিন্তু স্পিনটা শুরু হয়ে গেছে। তো গাইস আমাদের কিন্তু কিছু একটা দিছে মনে হয়, দেখলাম না ভাই, আসলেই ব্যাড লাক। তো আমার এদিকে কিন্তু এখন ছয়শো ডায়মন্ড আছে গাইস। তো দেখি গাইস এখন কি আমরা পারি কিনা। তো আমরা কিন্তু অ্যাগেন স্পিন করতেছি গাইস, ঘুরতেছে যদি একটা দে ভাই। না ভাই আসলে মানে লাক খারাপ হলে যা হয় আর কি। তো আইডিতে কিন্তু গাইস চারশো ডায়মন্ডের মতো আছে। তো এখন দেখবো যে আমরা পাই কিনা। তো চলেন গাইস আমরা কিন্তু অ্যাগেন স্পিন করতেছি গাইস। দিয়ে দাও ভাই, দিয়ে দাও ভাই, আমার লাকটা এত খারাপ মানে কি আর বলবো। আর গাইস লাগবে কিন্তু চারটা টোকেন। তো আমরা বিশ ডায়মন্ড করে স্পিন করবো গাইস, এখন আর অতটা আহামরি না। তো একটা টোকেন দিচ্ছে, আর একটা স্পিন করি বিশ ডায়মন্ডের, দেখি গাইস তিনটা। তো গাইস আমাদের কিন্তু নিরানব্বইটা হয়েছে, কিন্তু আরেকটা লাগে। তো চলেন গাইস আরেকটা স্পিন করি, একটাই দিছে ভাই, সিরিয়াসলি মানে গাড়ি না কিন্তু বেমেন্টই করলো আমার সাথে। তো চলেন গাইস আমাদের কিন্তু এম টেনটা এখন নিয়ে নিব আমরা। তো চলেন গাইস আমাদের এক্সচেঞ্জ ভাই সাপ ইনক্লোভেটারের এম টেনটা ভাই, এটা কিন্তু মারাত্মক অনেক। তো চলেন গাইস আমাদের কিন্তু এম টেন এম টেন নেওয়া শেষ। আমরা এখন যাবো এম টেনটা ইকুইপ করতে। তো কোথায় এম টেন রয়েছে আমাদের? গাইস চলো গাইস, ওয়াও গাইস মারাত্মক কিন্তু। চলেন গাইস আমরা কিন্তু আজ এম টেন দিয়ে একটু ট্রেনিং মোডে ঢুকে দেখবো যে এম টেনটা কেমন। তো গাইস আমাদের ট্রেনিং মোডে কিন্তু আমরা চলে এসেছি। তো চলো গাইস এখন চিপ কিনবো আমরা, এম টেনটাকে ম্যাক্স করবো গাইস, কিন্তু আমাদের আরেকটি এম টেন কিনতে হবে। তো গাইস আমাদের কিন্তু এম টেন কেনা শেষ। আরো চিপ লাগবে ভাই সাব। ওকে চলো গাইস আমাদের কিন্তু দুইটা এম টেন ম্যাক্স হয়ে গেছে। আমরা আগে রিলোডটা চেক করবো গাইস। এটার রিলোড স্পিড একটা প্লাস আছে, ডাবল রেট অফ ফায়ার। ও ভাই সাহেব কিন্তু রিলোড ফাস্ট হয় অনেক, মানে double rate of fire, reload speed one. তো আমরা এখন এম টেনটা ট্রাই করে দেখবো যে গাইস আসলে কি এম টেনটা ভালো কি খারাপ। না ভাই যারা গাইস জাতা খেলে তাদের জন্য বেস্ট হবে ফোনটা। হিট অতটা আহামরি লাগতেছে না কিন্তু গাইস এটা কিন্তু রিলোড অনেক ফাস্ট, মানে গাইস এম টেন তো রিলোডটাই লাগে আমাদের সাধারণত। আমি যতদূর জানি গাইস এম টেনে কিন্তু রিলোডটা বেশি দরকার হয়। তো গাইস আমরা এখন এম টেনটা দিয়ে একটু জাতা টাতা করার ট্রাই করবো। চলেন গাইস। ভাই সিরিয়াসলি অনেক অনেক কিন্তু দ্রুত রিলোডটা হয়ে গেছে গাইস, মানে কি আর বলবো। ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাইস আমার একটু পাশে থাকবেন সবাই। আমাদের চ্যানেলটা কিন্তু অনেকদিন ধরে ডাউন হয়ে রয়েছে, আর ভিডিও কিন্তু তেমন আপলোড করতে পারতেছি না। আর সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।